কর্ণ এবং একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আয়ত একটি আঁকতে হবে। কর্ণ চিনি আমরা শীর্ষ বিপরীত শীর্ষবিন্দু চতুর্ভুজ হয়, যে চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোগ সরলরেখা হচ্ছে কর্ণ। আর আয়তের কর্ণ দুটি সমান থাকে। আয়তের একটি কর্ণ যদি হয় পাঁচ সেন্টিমিটার, তাহলে অপর কর্ণটি হবে পাঁচ সেন্টিমিটার, মানে আয়তের কর্ণ দুটি পরস্পর সমান। তাহলে একটি আয়তের কর্ণ দেওয়া আছে এবং একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদেরকে আয়তটি আঁকতে হবে। তাহলে একটি বাহুর দৈর্ঘ্যকে আমরা এ দ্বারা যদি ডিফাইন করি, এই নির্দিষ্ট করি, এই এ সমান একটি দৈর্ঘ্য, যে কোনো দৈর্ঘ্য হতে পারে। এই আমাদেরকে একটি আঁকতে বলেছে একটি বাহুর দৈর্ঘ্য আর একটি কর্ণ, আমরা সি দ্বারা যদি ডিফাইন করি কর্ণ, এই কর্ণ, তাহলে সি দ্বারা যদি হয় একটি দৈর্ঘ্য, তাহলে কর্ণটা একটু বড় হবে। এই আয়তের কর্ণ দুটি পরস্পর সমান আমরা জানি। তাহলে আমাদেরকে আয়তটি আঁকতে হবে। তাহলে আমরা মনে করি, একটু সংক্ষেপে লিখি বিশেষ নির্বাচনে, যে মনে করি যে একটি আয়তের কর্ণ, মনে করি একটি আয়তের কর্ণ ও বাহু যথাক্রমে এই আমরা সি এবং এ একটি আয়ত এর আয়তের কর্ণ ও বাহু যথাক্রমে, এই যথাক্রমে আমরা ধরি, মনে করি যথাক্রমে কি এই কর্ণ বলেছি আগে, তাহলে কর্ণ হবে আগে সি এ ও ও আমরা লিখি এ, এটা। তাহলে আমাদেরকে আয়তটি আঁকতে হবে। আমরা যে কোনো রশ্মি, আমরা এই যে কোনো রশ্মি এই বি ই নিই, আমরা রশ্মি আঁকতে জানি। তাহলে একটি বিন্দু থেকে আরেকটি বিন্দু চলমান বি ই, এই বি ই থেকে আমরা বাহু এ এর সমান করে আমরা এখানে থেকে এখান থেকে এর পেন্সিল কম্পাসের সাহায্যে এর দূরত্বটা মেপে একটা এখান থেকে এর পর্যন্ত আমরা বৃত্তচাপ নিই। এই বিই থেকে বিসি অংশ, বিসি, এই বিসি সমান এ নিই, এই এ নিই। আমরা অঙ্কন বিবরণটা একটু লিখি। তাহলে অঙ্কন বিবরণ, তাহলে অঙ্কন বিবরণ, এই অঙ্কন আমরা যে কোনো রশ্মি বিই নিই, যে কোনো রশ্মি, রশ্মি আমরা রশ্মি চিনি, একটি বিন্দু থেকে আরেকটি বিন্দু চলমান হলে রশ্মি, রশ্মি বিই নিই, বিই নিই। এই বিই থেকে বিসি সমান, বিসি সমান আমরা এ নিই, এই এ নিই। তাহলে বি বিন্দুতে আমরা বি এফ লম্ব অঙ্কন করি, বি বিন্দুতে, বি বিন্দুতে বি এফ, বি এফ লম্ব এই বিসি, বিসি। তাহলে বি বিন্দুতে যদি লম্ব আঁকে, তাহলে এই বিন্দুতে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো এরকম। তাহলে এই একটি বৃত্তচাপ আঁকলাম, এই বৃত্তচাপের উপর আরো দুটি বৃত্তচাপ আঁকি একই ব্যাসার্ধ নিয়ে, এই আরেকটি একই ব্যাসার্ধ নিয়ে। তাহলে এই দুটি ছেদ বিন্দুর সাথে আবার আরো দুটি বৃত্তচাপ আঁকতে হবে।
তাহলে এই ছেদ বিন্দুর সংযোগ সরলরেখা অঙ্কন করি। তাহলে ছেদ বিন্দুর সংযোগ সরলরেখা বি এফ, আমরা বি এফ বলেছিলাম, এই বি এফ লম্ব বিসি আঁকি। তাহলে এবং এখন এই সি কে কেন্দ্র করে সি কে কেন্দ্র করে এই কর্ণ সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই বি এফ এর উপর একটি বৃত্তচাপ আঁকি। তাহলে সি কে কেন্দ্র করে আমরা যদি এই সি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই সি কে কেন্দ্র করে সি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বি এফ এর উপর একটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপটি এই বি এফ কে এ বিন্দুতে সেট করে। তাহলে এই সি কে কেন্দ্র করে কেন্দ্র করে এই বি এফ এর উপর সি কে কেন্দ্র করে বি এফ এর উপর উপর একটি বৃত্তচাপ আঁকে, একটি বৃত্তচাপ আঁকে আঁকে। তাহলে আঁকলাম। তাহলে এই বৃত্তচাপটি এই বিএফ কে এ বিন্দুতে সেট করে, বৃত্তচাপটি বৃত্তচাপটি বিএফ কে এ বিন্দুতে সেট করে, এ বিন্দুতে সেট করে বা এ বিন্দুতে সেট করে, এ বিন্দুতে সেট করে। তাহলে এখন আমরা এই এ এবং বি কে কেন্দ্র করে এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ, এ কে কেন্দ্র করে এই এ এর সমান ব্যাসার্ধ দৈর্ঘ্য নিয়ে, দৈর্ঘ্য এ এর সমান দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্তচাপ, বি কে কেন্দ্র করে কর্ণ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি আরেকটি বৃত্তচাপ। তাহলে এই বৃত্তচাপ দুটি এই এ বি সি এর অভ্যন্তরে হবে। তাহলে এ কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ এ এর সমান নিয়ে, তাহলে এই একটি বৃত্তচাপ যদি আমরা অঙ্কন করি এরকম হবে, এরকম হবে, এরকম এ কে কেন্দ্র করে এ এর দিকে হবে। আবার বি কে কেন্দ্র করে সি এর সমান কর্ণ, এই কর্ণ আয়তের কর্ণ আরেকটি বৃত্তচাপ আঁকি এরকম হবে। তাইলে আমরা এই বৃত্তচাপ দুটি পরস্পর কি করে ডি বিন্দুতে সেট করে, বৃত্তচাপ দুটি বৃত্তচাপ দুটি আমরা সংক্ষেপে একটু লিখে নিই, বৃত্তচাপ দুটি পরস্পর কি করে ডি বিন্দুতে সেট করে, সেট করে। তাহলে আমরা এই এ ডি আমরা এ ডি যোগ করি, এই এ ডি যোগ করি এবং বিসি ডিসি যোগ করি, এই ডিসি যোগ করি, ডিসি যোগ করি। তাহলে এ বি সি ডি একটি আয়ত হলো যার কর্ণ এই এসি এবং এই এসি একটি কর্ণ আর বিডি আরেকটি কর্ণ, এই দুটি কর্ণ হচ্ছে কি সি দেওয়া আছে আমাদের প্রশ্নে দেওয়া আছে কর্ণের এ ডি A D O B D C D C D C D, আরেকটি হচ্ছে আমাদের এই A C A C A C একটি কর্ণ ও আমরা বিডি বিডি যোগ করি, তাহলে চিত্রে এই A B C D E আমাদের উদ্দিষ্ট এই আয়ত, এই উদ্দিষ্ট যে যে আয়তটির কর্ণ দেওয়া আছে এই উদ্দিষ্ট আয়ত অঙ্কিত হলো এই আয়ত। তাহলে এটি আয়ত যার একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটি কর্ণ কর্ণ দেওয়া আছে, একটি কর্ণ সমান দুটি কর্ণ, এবং আয়তটি আঁকতে বলেছে। তাহলে এটাই আমাদের উত্তর।